এই যে আমের সিজন আসছে, আমি কিছু বানাই না বানাই, কাঁচা পাকা আমের এই আমসত্ত্ব রেসিপিটা আমাকে বানাইতেই হবে, কারণ এটা আমার বাসায় অনেক বেশি ডিমান্ড। এই ছোট্ট রেসিপিটাই থাকছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন কাঁচা পাকা আম। আমি জানি এই আমগুলো দেখতে অনেক সুন্দর, মানে হলো দেখতে অনেক সুন্দর, না জানি খেতে কত মজা হবে, তেমন না। এই যে দেখেন পেকে গিয়েছে, এখনও কিন্তু টক। আর এই ধরনের আম যখন বাসায় আসে, এগুলো দিয়ে আমি আমার হাজব্যান্ডের পছন্দের আমসত্ত্ব বানাই। যে আমগুলো দেখেছেন সেগুলো হচ্ছে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে একটু পরপর ঢাকনাটা তুলে এভাবে করে নাড়াচাড়া করে আমটা একেবারে সিদ্ধ করে নিব, যতক্ষণ পর্যন্ত না আমের কাতগুলো একেবারে বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা পানি এখন বের হয়েছে, তবে ওই পানিটা না দিলে এটা নিচে লেগে যেত। যদিও আমার এই পাতিলটা অনেকটা মোটা, তারপরও সামান্য পানি দিতেই হবে। এই যে আমি প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভালো করে হচ্ছে এই আমটাকে সিদ্ধ করে নিব, যাতে করে আমের আটিটা খুব সহজে বেরিয়ে আসে আর এই আমের পিউরিটা নিতে পারি। তো যাই হোক, এটা অনেকটা সময় পর প্রায় 15 থেকে 20 মিনিট আমি হচ্ছে আমটা সিদ্ধ করেছি। এখন হচ্ছে আমের আটিটা এভাবে করে আলাদা করে নিচ্ছি, এতে করে কিন্তু খুবই সুবিধা হবে আমের আটিটা কেটে ফেলে দেওয়ার থেকে আর কি। ওইভাবে আটিটা আলাদা করার পরে আমি একটা স্ট্রেনার দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, যার কারণে আমার হচ্ছে এরকম স্মুথ একটা হচ্ছে ইয়া বের হয়েছে আর কি, আমের পিউরি বের হয়েছে। এটাকে হচ্ছে এখন আমি চুলার উপর দিয়েছি। এখন কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতেই হবে, আর এখানে কিন্তু বেশি একটা মশলার দরকার নাই। আচার বানাতে দেখা যায় অনেক অনেক মশলার দরকার হয়, বাট এই আমসত্ত্ব বানাতে তেমন একটা মশলার প্রয়োজন হয় না, আর খুব জলদি কিন্তু বানানো যায়। এই যে এখানে আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম, এখানে আমি সামান্য বিট লবণে ইউজ করব, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমটা পাকা ছিল, অল্প পরিমাণ আম কাঁচা ছিল, এখানে কিন্তু তেমন একটা চিনি দিলে বেশি একটা খেতে ভালো লাগবে না। আর এখানে হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তার আগে হচ্ছে সামান্য বিট লবণ দিচ্ছি। বিট লবণ দেওয়ার কারণে এটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আসলে বিট লবণ যদিও স্বাস্থ্যের জন্য ভালো না, বাট এটা কিন্তু টেস্ট অনেক বেশিই থাকে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আর কোনো কিছুরই হচ্ছে প্রয়োজন নাই। এখন জাস্ট আমাদেরকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া একেবারে থামানো যাবে না। আমার প্রায় এই যে পিউরিটা, এটা হচ্ছে প্রায় ঘন হতে 20 মিনিটের মতো সময় লেগেছে। যদি নাড়াচাড়া না করেন, এই আমের পিউরিটা যেহেতু ঘন, এটা কিন্তু খুব সহজেই পাতিলের তলায় আর কি লেগে যাবে। ফাইনালি আমি প্রায় 20 থেকে 25 মিনিট নাড়াচাড়া করার পর এটা কিছুটা কমে এই অবস্থায় ফিরে এসেছে, আর কালারটা একটু ডিপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থায় কিন্তু আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর আমি হচ্ছে দুইটা বড় বড় থালে, এটা আমরা তো থাল বলি, বড় বড় প্লেটে আর কি, আমি হচ্ছে প্রথমে একটু সরিষার তেল দিয়ে ভালো করে হচ্ছে ব্রাশ করে নিয়েছি। এতে করে আমসত্ত্বটা যখন শুকিয়ে যাবে ওটাতে আর কি কিছুটা সুবিধা হবে।
তো
আমার যেতটুকু আমসত্ত্ব হয়েছে আমি এই দুইটা প্লেটে পাতলা করে দিয়ে দিব। আমার আমসত্ত্ব এমন ভালো লাগে কি একেবারে পাতলাও না আবার একেবারে মোটাও না। পাতলা হলে দেখা যায় কি কেমন যেন রাবারের মতো স্টিকি শক্ত হয়ে যায়, বাট মিডিয়াম সাইজের যেই আমসত্ত্বটা সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এই দুইটা হচ্ছে ইয়াতে দিয়ে দিব, অনেক বেশি পাতলা করব না। দেখতেই পাচ্ছেন কিছুটা মোটা আছে। তো এই পাশটা যেটা মোটা দেখা যাচ্ছে এটা আমি পরে আবার একটা স্প্যাচুলা দিয়ে একেবারে চারপাশে হচ্ছে সমান করে দিব। আমি এটা কিন্তু একেবারে পানিটা যেটা ছিল খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, যার কারণে আমার এই আমসত্ত্বটা শুকাতে কেবলমাত্র হচ্ছে একদিন সময় লেগেছে, তেমন কিন্তু বেশি একটা রোদও ছিল না। এখন যেহেতু মেঘ বৃষ্টি সব কিছু মিলিয়ে আমার একদিনই সময় লেগেছে। আপনারা সবসময় যখনই আমসত্ত্ব বানান না কেন একেবারে ভালো করে পানিটা শুকিয়ে এভাবে ঘন করে নেবেন, তাহলে কিন্তু আমসত্ত্বটা খেতেও অনেক মজা লাগে আর অনেক ভালো করে হচ্ছে সেট হয়ে যায়। এই যে দেখেন আমি এখন সেট করেছি, এখনই মনে হচ্ছে একেবারে পারফেক্ট লুক দেখা যাচ্ছে। তো এটা আমি হচ্ছে রাতে বানিয়েছিলাম, আমি তারপরের দিন প্রায় 12টা 12:30টার দিকে হচ্ছে আমি ছাদে দিয়ে এসেছিলাম আর কি, সকালে উঠে নাস্তা করার পরে। এই যে তারপরের দিন আমি ছাদে এসেছি, এখন প্রায় হচ্ছে 3টা বাজে। আকাশটা কিন্তু অনেকটা মেঘলা, এখন মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, দেখেই বুঝতে পারছেন। আর আমি কিভাবে শুকাতে দিয়েছি হয়তো অনেকে দেখছেন, এভাবে হচ্ছে মশারি টাঙিয়ে দিলে তো দেখা যায় ধুলাবালি বা কাক টাক বসার একটা যে সম্ভাবনা সেটা থাকে না। আর নিচে আমি হচ্ছে আমার চুলার একটা বড় কার্টুন ছিল সেটা দিয়ে দিয়েছি, যাতে নিচ থেকে ধুলাবালি আর কি উড়ে না আসতে পারে, কিছুটা উঁচাই থাকে আর কি। আমি কিন্তু তোহাকে গোসল করাচ্ছিলাম, আকাশটা এমন মেঘলা দেখে দৌড়াই হচ্ছে আবার ছাদে চলে আসলাম, যার কারণে দেখা যায় আমার জামা পাজামা অনেকগুলো হচ্ছে অনেক জায়গায় ভিজা। তো এই যে মশারিটা তুলে ফেলছি, এই দেখেন ছাদের ওয়েদার অনেক সুন্দর। আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর। আমার ভিডিওতে লাস্ট কে কখন ছাদ দেখেছেন আমি জানি না, অনেক সুন্দর পরিবেশ কিন্তু, বাট ছাদে আসাই হয় না। বাসা ভাড়া নেওয়ার সময় বাড়িওয়ালাকে বারবার বলি যে ছাদ ইউজ করা যাবে কিনা, গত 6 মাস যাবৎ ছাদে আমার আসা হয় না।
তো যাই হোক,
আমি হচ্ছে আমসত্ত্বগুলো নিয়ে আমি বাসায় চলে এসেছি। দেখেন জাস্ট একদিন বা আধা বেলার রোদে এটা কত সুন্দর করে সেট হয়ে গেছে। তো আমি হচ্ছে একটা পিজা কাটা দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। তো আমি প্রথমে হচ্ছে এরকম মোটা করে বটেছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছিল একবারে যাতে একটা আমসত্ত্ব শেষ করা যায়, যার কারণে আমি মাঝখান দিয়ে আরেকটা কাট দিয়ে এরকম ছোট ছোট করে হচ্ছে আমি রোল করে কাচের বয়মে রেখে দিব। এটা কিন্তু ফ্রিজ ছাড়াই বাইরে অনেক দিন ভালো থাকবে আর কি। যদি নর্মাল ফ্রিজে রাখেন দেখা যাবে বছর খানেক রেখে খাওয়া যাবে। আপনারা হয়তো আমসত্ত্বটা দেখেই বুঝতে পারছেন যেটা কতটা পারফেক্ট হয়েছে। প্রতিবার আমের সিজনে কিছু বানাই না বানাই এই আমসত্ত্বটা বানাতেই হবে, কারণ এটা আমার বাসায় অনেক বেশি ডিমান্ড, সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর অন্যান্য আমের আচারে অনেক ধরনের মশলা অনেক কিছুই লাগে, এখানে তেমন কিছুই লাগে না, আর বানাতে অনেক বেশি সহজ। যে আমগুলো পেকে যায় বা বাসায় আনা হয়, দেখা যায় অনেক সময় আম পাকা আম আনার পরও দেখা যায় অনেক টক থাকে, খাওয়া যায় না। ওই আমগুলো কিন্তু আমি এভাবেই হচ্ছে আমসত্ত্ব বানিয়ে ফেলি, যদি একসঙ্গে 2-3 কেজি আনা হয় আর কি। আর আমার হাজব্যান্ড দেখা যায় অন্যান্য আমের আচার থেকে আর কি এই আমসত্ত্বটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার নিজের অনেক বেশি ভালো লাগে আর কি। ছোটোবেলায় অনেক বেশি ম্যাঙ্গো বার খেতাম, আর ম্যাঙ্গো বারে আম থাকেও কিনা সন্দেহ। আমরা বাইরে থেকে যে ম্যাঙ্গো বার বা আমসত্ত্বগুলো কিনে নেই আর কি, এখন কিন্তু চাইলে আমের সিজনে এরকম পাকা আম বা কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে পুরো বছরের জন্য স্টোর করে রাখতে পারেন। চাইলে আমার রেসিপিটিও ট্রাই করতে পারেন। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি। কার কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।